হ্যাঁ, সে কেন মানে মানুষের নামে খারাপ কথা বললে যে বদদোয়া লাগে। মজার ব্যাপার হচ্ছে যে আপনাকে বলি, আমাকে নিয়ে ভিডিও বানায় একজন, একটা মহিলা প্রচুর বাজে বাজে ভিডিও বানায়। সো আজকে আমি হচ্ছে অ্যাওয়ার্ড দিচ্ছি স্টেজে, হ্যাঁ, মানে আমি হচ্ছে স্পেশাল গেস্ট যেটাকে বলে, তখন ওনার নামটা অ্যানাউন্স করছে যে উনি অ্যাওয়ার্ড পাবে। হ্যাঁ, উনি আর আসে না, উনি আর স্টেজে ওঠে না, মানে ওনার নাম অ্যানাউন্স করতেছে, উনি আর স্টেজে ওঠে না। এটা কত বড় একটা জুতার বাড়ি, তাই না? এটা হচ্ছে কি ভদ্র ভাষায় জুতার বাড়ি, যে যাকে নিয়ে তুমি এত কথা বলছো সেই আজকে তোমার অ্যাওয়ার্ড শোতে অতিথি হয়ে আসছে যে তোমাকে অ্যাওয়ার্ড দিবে, তো তোমার নামটা বলছে এবং সেই সাহসটা নাই যে তুমি যে স্টেজে উঠো। তো সবকিছু নিয়ে তো বলেন যে Revenge of nuturel, প্রকৃতির নিয়মে প্রকৃতি বিচার করে, আমাকে কিছুই করতে হয় নাই, আমাকে কিচ্ছু করতে হয় নাই।
হোক, আমি কাউকে আসলে ওই যে বডি শেমিং করব না, ইয়ে করব না, কিন্তু কথা হচ্ছে যে মানে মানুষকে নিয়ে Revenge of nuturel, তুই কে? তুই কি হুজুর? Revenge of nuturel মানে আসছস কার সাথে? তোর নেচার তো তোর কাছেই নেই, তুই তো পুরো নেচারের তোর একটা বাস মেরে দিছস। তোর কি কোনো নেচার আছে তোর ভিতরে? তুই এবার Revenge of nuturel কে ভুট কে বলতেছে Revenge of nuturel? যার নেচার, যার ভিতরে কোনো ন্যাচারাল জিনিসই নেই, সে নেচার নিয়ে কথা বলে। ওয়াও, আরে তোর সাথে দাঁড়ায় দাঁড়ানোর আগে তো মনে করো আমি কখনোই না, ডেফিনেটলি না, আমার আমার স্ট্যান্ডার্ড তো লো হয়ে যায়নি রে ভাই যে আমি যাত্রার সাথে গিয়ে দাঁড়ায় যাবো, নেভার, কখনোই না। No, I am not that kind of person. Why আমাকে গালি দিবে? আমি তো ব্লক করতে করতে পাগল হয়ে যায় মানুষ আমাকে নেগেটিভ কথা বললে। আর এত গালি, এত গালি, বাংলাদেশে মনে হয় নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ গালি দেয়, তারপরেও মানুষকে নিয়ে মানে আসে করতে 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 আসে, আইসা তারপরে যা তা বইলা যাবে। মাইলস্টোনের ইয়ে থেকে কি স্কুলের ক্লাসরুমের থেকে মাথা মধ্যে পাংখা ভেঙে পড়ছে, মানে এটা কোনো কথা man? What the hell is going on? What is this? বলেন, এটা কোনো কথা?